আপনার বাজেট নিয়ে কোনো চিন্তা নেই, বাট চিন্তা আছে মিড রেঞ্জ বাজেটে একটা ফ্ল্যাগশিপ কিলার ডিভাইস, যেখানে স্পিড, ক্যামেরা, পারফরমেন্স সবকিছুই হবে ফ্ল্যাগশিপ কিলার। তবে এই ভিডিওটি আপনার জন্য। Premium build quality, powerful performance, extreme লেভেলের গেমারদের জন্য মোবাইল বাজ বিডি নিয়ে এসেছে Xiaomi Poco X seven Pro। একটা গেমিং ডিভাইসে একজন ইউজার সবার প্রথমে যে বিষয়টা খুঁজে সেটা হচ্ছে এর প্রসেসর কেমন হবে। আর তাই এই ডিভাইসে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে powerful Dimensity eight four zero zero ultra chipset. Operating system হিসেবে অ্যান্ড্রয়েড ফিফটিনের সাথে রান করছে হাইপার ওএস টু। গেমিং থেকে শুরু করে মাল্টিটাস্কিং সব কিছুই হবে ল্যাগিং ফ্রি। গেমিংয়ের ক্ষেত্রে বেশ ভালো সাপোর্ট দিচ্ছে এর প্রসেসর। আদার্স ফোনের মতো হিট জেনারেট করছে না, হাই গ্রাফিক্সের গেমগুলো বেশ ভালোভাবে পারফর্ম করছে। অন্যদিকে বিল্ড কোয়ালিটির দিক থেকে এই ডিভাইসটি বেশ স্ট্রং আর প্রিমিয়াম ফিল দিবে। ডিসপ্লেতে রয়েছে গরিলা গ্লাস সেভেন এর প্রোটেকশন। এছাড়াও ডিভাইসটিতে রয়েছে I P six eight, I P six nine dust light and water resistance. Display সেকশনে রয়েছে six point six seven inches H D R ten plus AMOLED display with one twenty hertz refresh rate. Battery section রয়েছে six thousand five hundred fifty mAh battery backup এবং ninety watt super fast charging support. Rear camera প্যানেলে রয়েছে fifty megapixel main camera, eight megapixel ultra wide camera এবং ফ্রন্টে রয়েছে টোয়েন্টি মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। সেই সাথে মেন ক্যামেরা দিয়ে ম্যাক্সিমাম ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও করা যাবে। So Poco X seven Pro দেশের ডিলার শপ পিক আপ করতে ভিজিট করতে পারেন মোবাইল বাজ বিডি বসুন্ধরা অথবা যমুনা ফিউচার পার্ক আউটলেটে, অথবা ঘরে বসে অনলাইন অর্ডার করতে ভিজিট করতে পারেন ওয়েবসাইট।